হে হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা দেখতে থাকো, আজকে আমার বোনের বার্থডে উপলক্ষে দেখো আমরা সবজি কাটাকাটি করছি এদিকে। আর এদিকে দেখো আমার
আমি অত ভাই ফেমাস হতে চাই না।
এভাবে ডালটা শোক দিচ্ছে, এভাবে ডাল শোক দিতে হয়।
তোকে ঢুকি দে। I am very, এই দেখ না ট্যাঙ্কিটা উঠলিছে নাকি রে?
ট্যাঙ্কিটা উতলিয়ে গেছে রে, তো কখন তোর কোবাঞ্চং।
গান্ডু। এতক্ষণ থেকে ক।
আজকে আমার বোনের বার্থডে, বার্থডে উপলক্ষে দেখো রান্না হচ্ছে এখানে, আমার মামি রাঁধতেছে। আজকে রাঁধুনি হায়ার করতে পারিনি আমরা টাকার অভাবে। আর এখানে দেখো আমরাই সব সবজি কাটতেছি। আর একবার দেখো সবজিগুলো কি সুন্দর কাটা হয়েছে। আর এখানে দেখো বেগুনগুলো কেটেছি।
তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এলাম আমার আমার বোনের বার্থডেতে। তো এখানে এসে দেখি সব কিছু রেডি হয়ে গেছে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, দেখো আমার বোন রেডি হয়ে বসে আছে মানে বা কেক কাটার জন্য। আর এখানে দেখো সবাই ছবি তুলবে বলে সবাই চারিদিকে দাঁড়িয়ে আছে। আর আমাদের এই বার্থডে অনুষ্ঠানটা একটু ছোট্ট মোট্টো, বেশি বড় না, কারণ তোমরা জানোই আমরা আমরা গরিব মানুষ, তো আমাদের ছোট্ট মোট্টো গরিবের আর কি বার্থডে, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার বোন একদমই মুখ ভার করে আছে, মানে এত। তো চলো এবার ভয়েস শুনতে থাকো।
ধরাবো আগে আমি এগুলো করি, তারপর ওটা ধরে কে আমার মাকে আমি আগে পায়েস খাওয়াবো।
আকাশটা এমন করছে, আমি না কি বলবো।
আজকে কি সবাই
জমানা বার্থডে করা লাগে, এটা করা লাগে, ওটা।
ফ্যান, সবাই ফ্যান আজকে।
নে উঠাও, দিদির দিকে তাকাবা। হ্যাঁ নাও
দাঁড়া দাঁড়া, খালি তোমরা ই করো।
নাও, কেন অল্প নাও, একটু খাও বাবা, খাও অল্প।
হইলো কাটাকাটি
কাটাকাটি হয়নি,
হয়নি,
কাটাকাটি হয়নি।
প্রসেস চলতেছে।
করো, কি করবে করো।
নেবু।
আর দুই এক বছর যাও, মা বেটি কি করেন করো, তোমার এগুলো করো না।
আমরা চলে যাবো বল না, চলে যা হোটেলে চলে যাবো, ওখানে ওখানে করবো পার্টি করবো না, সবাই মিলে আমরাই পার্টি করবো।
তুমি অল্প আসো। হ্যাঁ মামা, আসো। তোমার বেটি তোমরা আশীর্বাদ করবেন না?
আহ বাবু, কি রে? কি আসি করে দেন রে?
বেটি না আমার দিকে তাকায়। তুমি আমার কাছে কি নিবা?
ওই হাততালি দিচ্ছে।
নিবা না কিছু?
এটা তো সম্পার রে।
তারপর এখন কেক কাটা হবে।
ও
না, আমিও একটু দেই তাহলে, শেষ করে দেই না, আমি কিছু করবো না, ঘুরে ঘুরে খালি সবাইকে একটু বাস না।
কিছু হবে না।
কই ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দাও।
হয়েছে হয়েছে, দেখি দিছি সবাইকে, ভালো থাকো সবাই।
Happy birthday to you.
happy হ্যাঁ,
আস্তে আস্তে বাবা, আস্তে, হয়েছে বাবা, হয়েছে।
দেখ না কিছু।
হ্যাঁ।
Happy birthday
কাকু মা কাটো, তুমি কাটো।
কাটো কাটো।
কাটছে, দাঁড়া না, তুমি বের করতে পারবে না? শেষ, বাবা ক্রিমটা শুধু বের করতে। ওরা থাকে অল্প স্প্রেটা। শেষ হয়ে গেল। মোরটা না কেউ ধরবে মেনে উড়াম।
দাও।
তোর খান। আর কি করবো? গালে দিয়ে দেবো?
ওরা
দে একটু।
উড়া অবশ্যই এটা উড়ার জন্য আনা হয়েছে।
অবশ্যই।
না বোন,
ওই আমার মাথায় দেখো বন্ধুরা কি অবস্থা।
না না,
এই খাবে না? খাবো একটু।
তুই কি শম্পা? শম্পা কি করলো বাপ?
নদী ঝাঁপতে যা। নাই শেষ। খাও মা, খাও বাবা, খাও।
দাও, আরো একটু, আরো উঠায় দাও, আরো উঠায় দাও। সিংটাকে দিই, তারপর দিচ্ছি।
না না না,
বুনু তাড়াতাড়ি ভালো হও, নাও একটু খাও।
কতি বাজে
আমি একটু কেক খাওয়াই দিই তোমাকে।
কি হলো মুখ মুখে টোকে
বড় হা কর, বড় হা, বড়, আরো বড়।
হ্যাঁ হচ্ছে, দেখো তো কেমন।
সেই ঠান্ডা।
খাও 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 খাও।
হুম, হয়েছে, বার করো, অতটা খাইলে হবে না। কিছু হবে না, কিছু হবে না, হয়ে গেছে।
নাও নাও নাও, ও খায়াই নীল হয়, তোমরা কথা বলেন জন্যই।
মা খাও, কিচ্ছু হবে না।
না বুনু, আমি তোমাকে আদর করলাম না।
খাও খাও, কিছু খাও, কিছু হবে না।
নাও নাও, খাও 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 খাও।
কান্দে না মা, তোমার জন্মদিন
আর দেবে না কাউ।
বাবা তুমি বাবা দাও, বলো thank you বলো মা, thank you বলো।
কানতে হয় না।
হ্যাঁ
দাঁড়াও আমি নিচ্ছি, ও খুঁজতেছে কাকে দিবে। নাও দিদিকে দাও, মাম্পি দিদিকে।
নে রেডি সেডি গো।
नहीं बोलेगा।
দাও দাও, ওকে দাও, খাবে।
এই যে একটা ব্রো আসছে কিছু বলার জন্য, বল।
নমস্কার।
मेरे ब्रो को शर्म आती है।
আমাকে অনেক লজ্জা লাগে, আমার মুখ খুলে না এখানে। কালকে দেখা হবে।
আর বউ সৌ লাগবে নাকি একটু বল।
হ্যাঁ লাগলে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। দাঁড়ান দাঁড়ান, यहाँ पर कॉल करना, दे देना।